হিসনুল মুসলিম এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় মসজিদে প্রবেশের দোয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সুন্নাত হচ্ছে, যখন তুমি মসজিদে প্রবেশ করবে তখন তোমার ডান পা দিয়ে ঢুকবে, আর যখন বের হবে তখন বাম পা দিয়ে বের হবে। কি তাই ডান পা দিয়ে ঢুকবে এবং বলবে,
اَعُوْذُ بِاللَّهِ الْعَظِيمِ وَبِوَجْهِهِ الْكَرِيمِ وَسُلْطَانِهِ الْقَدِيمِ مِنَ الشَّيْطَانِ الرَّحِيمِ.
আমি মহান আল্লাহর কাছে তার সম্মানিত চেহারা ও প্রাচীন ক্ষমতার ওসিলায় বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
بِاسْمِ اللَّهِ
আল্লাহর নামে প্রবেশ করছি।
وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى رَسُولِ اللَّهِ.
সালাত ও সালাম আল্লাহর রাসূলের উপর।
اللَّهُمَّ افْتَحْ لِي أَبْوَابَ رَحْمَتِكَ.
হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশের সময় এ কথা বলতেন এবং তিনি বলেছেন, যদি কেউ তা বলে তবে শয়তান বলে, সারাদিনের জন্য এ ব্যক্তি আমার খপ্পর থেকে রক্ষা পেল। হাদিসটি সহিহ।